নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কী হচ্ছে চলুন দেখি। আজকে নিয়ে নিয়েছি আমি এখানে চাঁদা মাছ। প্রথমে চাঁদা মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে ধুয়ে। আর যেহেতু আজকে করব সর্ষে চাঁদা, তার জন্য সর্ষে লাগবে আমার। সর্ষেটাকে পেস্ট করে নেব আমি। কাঁচা লঙ্কা দুটো দিয়েছি আর সর্ষেটাকে পেস্ট করে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি রয়েছে আর কাঁচা লঙ্কা রয়েছে। আর প্রথমে ম্যারিনেট করে নিয়েছি নুন হলুদ দিয়ে মাছগুলিকে। ম্যারিনেট করে 10 মিনিটের মতো রেখে দিলাম। তারপর কড়াতে সর্ষের তেল গরম বসিয়ে দিলাম। মাছগুলিকে ওখানে একটু হালকা ফ্রাই করে নেব। এইভাবে আমি হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি। যেহেতু সর্ষে দিয়ে করবো তার জন্য আমি এখানে সেটাকে লাল করে ফ্রাই করব না, হালকা একটু ফ্রাই করে নিয়ে নিলাম। আমি সেই তেলের মধ্যে এখন ফোড়ন দিয়ে দেবো। এই তেলের মধ্যে পুরো রান্নাটা করে নেব। এখানে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরা ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এখন মশলা দিয়ে দিলাম এক এক করে। নুন 1 চামচ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তারপর আমি সেই পেস্টটা দিয়ে দিলাম যেটা আগে থেকে করে রেখেছি। সর্ষে পেস্টটা দিয়ে একটু একটু জল দিয়ে দিলাম, ভালো করে একটু কষিয়ে নেব। আর লঙ্কাও দিয়ে দিলাম। তারপর কিছুটা জল দিয়ে ফুটে উঠলে পরে আমি মাছগুলি দিয়ে দেবো। খুবই সুস্বাদু রেসিপি এবং খুবই অল্প সময়ের মধ্যেই হয়ে যায় এই আমাদের সর্ষে চাঁদা। অসাধারণ খেতে লাগে, একদম গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে, জমে যায় একদম। আর কিছু এরকম রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। আমি পরিবেশন করে দিলাম। এখন পরিবেশন করে নিলাম। খুবই একটু অপূর্ব স্বাদের আজকের রেসিপিটা, খুবই অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো নতুন কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। Tata, bye bye, thank you for watching.